আলহামদুলিল্লাহ আমার ভিডিওটি ফলো করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জস নারাতে ভিড়ুছো তোমার কথাই ভাবি তোমার নামের প্রেম পাথারে শুধুই থাকে নবী জস নারাতে ভিড়ুছো আয় তোমার কথাই ভাবি তোমার নামের প্রেম পাথারে শুধুই সীমাহীন দয়া অপরসীম তোমার দয়া স্বীমাহীন দয়া অপরসীম তোমার দয়া সবী যারা দেয় তোমার কথাই ভাবি তোমার নামের প্রেম পথারে থাকি থাকে পাথারে শুধুই থাকি ডুবি নিখিল দিগন্তের প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় দুই নয়নে খুঁজি ফিরি পাব বলে তোমার দেখা নিখিল দিগন্তের প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় দুই নয়নে খুঁজে ফিরি পাব বলে তোমার তোমার ছবি যৌ সারা তে তোমার কথাই ভাবি তোমার নামের প্রেম পাথারে সুজুই থাকি ডুব জো সি বীর তোমার কথাই ভাবি তোমার নামের প্রেম পাথারে সুজুই থাকি ডুব দুজন করে স্বপ্ন দেখি মগ্ন থাকি তবো প্রেমে দিন কেটে যায় আশায় আশায় তোমায় পাওয়ার অন্য শোনে দেখি মগ্ন থাকি তবো প্রেমে দিন কেটে যায় আশায় আশায় তোমায় পাওয়ার অন্য শোনে তোমায় পেতে মনেতে তোমায় পেতে কবিতা লেখে কবি জোস নারাতে নিবির ছোয় তোমার কথাই ভাবি তোমার নামের পে পাথারে শুধুই থাকি নুবি জোস নারাতে নিবির ছোয় তোমার কথাই ভাবি তোমার নামের পে পাথারে শুধুই থাকি নুবি তুমি যে সীমাহিন দয়া করুষিত তোমার দয়ায় সবি তুমি যে সিমাহ দয়া করুষ তোমার দয়ায় সবি জোৎস নারাতের নিবিড় ছয় তোমার কথাই ভাবি তোমার নামের পেয়ে পাথরে শুধুই থাকি তুমি জ্যোৎস্ নরাতে চোয়ায় তোমার কথাই ভাবি তোমার নামের প্রেপথারে শুধুই থাকি ডুবে আমার এই নতুন চ্যানেলে নতুন ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন